गाड़ी आपका ओवर स्पीडिंग था?
ओवर स्टीम नहीं था, मैं तो यहाँ उतरने वाला था।
রাইটার্স বিল্ডিংয়ের সামনে নাটকীয় দৃশ্য, সেনাবাহিনীর একটি ট্রাককে আটকে দিল Kolkata traffic Police. ঘটনাটি এমন সময় ঘটল যখন সেনার সঙ্গে রাজ্যের শাসক দলের সংঘাতের আবহ চলছে। গতকাল অর্থাৎ সোমবারই ধর্মতলায় তৃণমূলের মঞ্চ খোলা নিয়ে বিবাদ বাধে। এমনকি ঘটনাস্থলে যান স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলেন। পাশাপাশি দাবি করেন বিজেপির হয়ে কাজ করছে সেনা। আর এই ঘটনার পরেই অর্থাৎ আজ মঙ্গলবার শহরের রাস্তায় কার্যত সেনা পুলিশের সংঘাত দেখা গেল। ফোর্ট উইলিয়াম থেকে পাসপোর্ট অফিস যাচ্ছিল সেনাবাহিনীর একটি গাড়ি। এদিন সকাল এগারোটা নাগাদ সেই গাড়ি আটকানো হয়। তবে পুলিশের তরফে যে অভিযোগ করা হয়েছে তা মানেনি সেনা। তাদের কি বক্তব্য? তাদের বক্তব্য গাড়ির গতি বেশি ছিল না। এদিকে রাইটার্স বিল্ডিং এর এলাকায় সিগন্যাল খোলা থাকায় সেনার গাড়ি টার্ন নেয়। ট্রাফিক পুলিশের দাবি, বিপজ্জনকভাবে টার্ন নিয়েছিল গাড়িটি। পিছনে সিপির কনভয় ছিল, বিপদ ঘটে যেতে পারত যে কোনো মুহূর্তে। কিন্তু সেনা বলছে তাদের গাড়ির পিছনে সিপির কনভয় ছিল, সেটা তাদের জানা ছিল না। কিন্তু বেপরোয়া গতির তথ্য সম্পূর্ণ ভুল। অন্যদিকে পুলিশের দাবি, ট্রাকটি বিপজ্জনকভাবে চালানো হচ্ছিল এবং মুহূর্তের মধ্যে যে কোনো অঘটন ঘটে যেতে পারত। ট্রাফিক আইন ভাঙার অভিযোগেই ট্রাকটিকে রাইটার্স বিল্ডিংয়ের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়। আর এরপরে খবর দেওয়া হয় হেয়ার স্ট্রিট থানায়। পাশাপাশি ট্রাফিক পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, নিয়ম ভঙ্গ করা হয়েছে, তাই আমরা ট্রাকটিকে আটকেছি। এখন বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
क्या हुआ था? नहीं हुआ कुछ नहीं था, हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था, तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली, और कमिश्नर साहब पार हो गए, तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा किया।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
ओवर स्टीम नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
लेकिन अब तो ओ लेन ओ लेन पे था ना।
हाँ, तो यहाँ पे पार्टीशन पार्टीशन है, हमको हमको उतना ध्यान ध्यान, ध्यान नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा। वही था।